মালদার মানিকচকে ভয়াবহ অগ্নিকাণ্ডের জেরে সর্বশান্ত এক পরিবার। বর্তমানে খোলা আকাশের নিচে ঠাঁই পরিবারটির। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদার মানিকচকের বেনিটোলা এলাকায়। অগ্নিকাণ্ডের জেরে একটি পরিবারের দুটি ঘরে থাকা আসবাবপত্র, নগদ টাকা, সোনা দানা, কাগজপত্র পুড়ে ছাই হয়ে যায় বলে জানা গেছে। ক্ষতিগ্রস্ত পরিবারের লোকজনের দাবি, শুক্রবার বিকেল নাগাদ প্রথমে প্রতিবেশী বীরেন মণ্ডলের বাড়িতে আগুন লাগে। ফলে বীরেন মণ্ডলের তিনটি সাইকেল পুড়ে যায়। মুহূর্তের মধ্যে সেই আগুন ছড়িয়ে পড়ে উত্তম বসাকের ঘরে। নিমেষের মধ্যেই আগুন দাউ দাউ করে জ্বলে ওঠে। উত্তম বসাকের দুটি ঘরে ভয়াবহ আগুন লাগে। অগ্নিকাণ্ডের জেরে দুটি ঘরের আসবাবপত্র, জামাকাপড়, প্রয়োজনীয় নথিপত্র, সোনাদানা আগুনে পুড়ে ছাই হয়ে যায় বলে খবর। সব মিলিয়ে লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
গেছে আমি জানি না, ঠিক আছে। আমি ঘুমিয়েছিলাম, ওষুধ টষুধ খেয়ে উঠে এইখান থেকে জানলা থেকে এই বাড়ির লোক চিৎকার করলো যখন, তো উঠে আমি উঠলাম, দেখছি যে ধা ধা ধরে আছে আগুন একদম পুরো। হ্যাঁ, আগুন যখন ধরে আছে তো ওই সবকে ডাকছি আমি, লোকজনও আসলো নিভাবার জন্য। এই এখানে একটা চাল ছিল, চালের উপরে তিরপাল ছিল, তিরপাল দিয়ে ওইটা দিয়ে ধরে হাওয়া বাতাস মেরে ওইটা দিয়ে চলে গেল।
ওদিকে কোথায় গেল?
হুম, ওই অন্যজনের বাড়িতে, উত্তম বসা।
কি নাম তার? কি দেখলেন? ওর কি ক্ষয়ক্ষতি হয়েছে?
মানে ক্ষয়ক্ষতি ওর পুরোটাই হয়েছে, কিছু বের করতে পারিনি।
কি মনে হচ্ছে কেমনি করে আগুনটা ধরলো?
এটা সেটা তো আমি বলতে পারছি না, ওটা তো আমি চোখেও দেখিনি যে কিভাবে ধরলো না ধরলো, ওটা আমি জানি না।
তা আপনার কি ক্ষয়ক্ষতি হয়েছে? আপনার কিছু হয়েছে?
আমার তো ক্ষতি যে হয়েছে এইগুলোই পুড়েছে,
ওই তিন চারটা সাইকেল
এইখানে একটা ঘর ছিল, এটা
সাইকেল
টাইকেল হয়েছে।
করে।
হ্যাঁ, একটা ঘর ছিল ওখানে।
টাইকেল ছিল, এই ঘরেও ধরেছিল আগুন, কোনো রকম নিভালাম।
এইদিকে বাতাস ছিল না বলে না তো।
হ্যাঁ, ও- ও- যেটা আহ, যেটা জানা যাচ্ছে যে অভিযোগ করছে যে আপনার বাড়ির এখান থেকে আগুনটা ওর বাড়িতে গিয়েছে, কি বলবেন?
ওইটাই আমারই ই থেকেই তো গেছে আগুনটা।
এখন এখন বর্তমানে কি চাইবেন, কি বলবেন এখন?
আর এখন আর কি বলবো আমি।
ঠিক আছে, আপনার নাম?
হুম, বীরেন মণ্ডল।
আপনার নাম? না,
ঘটনাটা স্যার ওই যে ওই দিক থেকে পাশের বাড়ি থেকে আগুনটা এসেছিলো স্যার।
হুম।
হ্যাঁ, তারপর আমি জানতে পারলাম স্যার যে ঘুমিয়েছিলাম তো বল আমি বললাম স্যার কি আগুন লেগে গেল, সব জিনিসপত্র বের করো, ওই দিক থেকে আগুন লাগলো। হ্যাঁ, পাশের বাড়িটাও বলেনি আমাদেরকে, ওরা নিজের জিনিসটা বের করে বাইরে করে নিয়েছে, তাও জানাচ্ছে না যে আগুন লাগলো, তোরা নিজের বাড়ির জিনিস বের করে নাও, কিন্তু বলেনি। তারপর আমি জানতে পারলাম স্যার, তারপরে আমি বের করেছি। হ্যাঁ, এই এখন বর্তমানে তো স্যার সবই কিছু তো পড়ে গেছে স্যার, কিছু তো নাই স্যার।
কি পড়েছে, কি দেখছেন?
হ্যাঁ, কিছু সব কিছু শেষ হয়ে গেছে। হ্যাঁ, কোনো ডকুমেন্টস নাই স্যার, সব পুড়ে ই হয়ে গেছে স্যার, ছাই হয়ে গেছে স্যার।
তা সব মিলিয়ে কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে মনে করছেন?
সব মিলিয়ে স্যার কতটি কি হবে স্যার?
কোনো একটা আইডিয়া কাছে বলা যায় একটা?
একটা
একটা আইডিয়া কাউকে বলো মোটামুটি।
আর সত্তর হাজারের মতো স্যার।
সত্তর হাজার টাকা নগদ নগদ ক্যাশ।
হ্যাঁ, নগদ ক্যাশ স্যার। হ্যাঁ, মায়ের ওর সোনা ছিল স্যার, সেটাও স্যার পুড়ে গেছে স্যার।
আচ্ছা, আগুনটা কিভাবে কি নিবানো হলো?
এই যে স্যার পাড়ার লোকজন স্যার জানাজানি হলো স্যার, দৌড়ে দৌড়ে আসলো স্যার, ওই সব চিৎকার করলো স্যার, তো ওরা আসলো স্যার, টিউবওয়েলের জলে স্যার দিয়ে দিয়ে নিভিয়ে টিভিয়ে স্যার কোনো রকম স্যার রক্ষা করেছে স্যার, না হলেও এটাও পুড়ে যেত স্যার।
কি নাম কি নাম যার বাড়িতে আগুনটা লেগেছে?
হ্যাঁ,
যার বাড়িতে আগুনটা লাগে তার নাম কি?
ও উত্তম বসাক স্যার।
কটা ঘর পুড়েছে মোট?
দুটা ঘর পুড়েছে স্যার।
এ- এলাকার নাম কি? এটা এলাকার নাম?
এটা এটা এলাকার নামটা বেনিটোলা স্যার।
আচ্ছা, এখন কি চাইছেন বর্তমানে?
আমরা কি চাইছি স্যার, এই তো বুঝতে তো পারছেন স্যার। হ্যাঁ, বাড়ি ঘর নাই স্যার, কোথায় থাকবো স্যার, বাড়ির ব্যবস্থা কোনো রকম করে দেন।
ঠিক আছে, আপনার নাম?
অর্জুন বসাক স্যার।
আমরা দুপুরের সময় খাওয়া দাওয়া করছিলাম, তারপরে পাশে বসে দেখি যে আগুন ধরে নিয়েছে। তারপরে মানে যা পারলাম কিছুটা মানে বের করতে পেরেছি, আর বাড়ির যত জিনিসপত্র ছিল সবই পুড়ে গেছে। বিছানা, টাকা পয়সা, গদি, তারপরে মিটকেস মিটকেস সবর খাট, বিছানা, গদি আর টাকা পয়সা ছিল কিছুটা, সেটাও নষ্ট হয়ে গেছে।
কি কি পড়েছে? কি নাম যার বাড়িতে এই যে কটা ঘর পড়েছে মোট?
আমাদের দুটো ঘরই মানে পুড়ে গেছে আগুনে, কিছুই নেই।
ঘরের ভিতরে কি কি রাখছে, কি ছিল?
এই মানে এই বাড়ির যাবতীয় জিনিসপত্র ছিল, মিটকেস ছিল, বিছানা ছিল, গদি ছিল, আর টাকা পয়সা ছিল, আর কাগজপত্র ডকুমেন্ট ছিল কিছুটা, সেটাও পুড়ে গেছে।
স- সব মিলিয়ে সব মিলিয়ে কত টাকা হবে ক্ষয়ক্ষতি?
ক্ষয়ক্ষতি হয়ে যাবে প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকার মতো হয়ে যাবে।
এখন এখন কি চাইছো বর্তমানে?
আপাতত চাইছি যে থাকার মতো একটা কিছু একটু সাহায্য পেলে ভালো হতো।
আচ্ছা, এই এলাকাটার নামটা কি এটা?
এটা মানিকচক বেনিটোলা।
ঠিক আছে, তোমার নাম?
আমার নাম শান্ত কুমার বসাক।
বাবার নাম?
উত্তম কুমার বসাক।
কি দেখলেন আজকে?
আমি আসলাম মানিকচক, এটা হচ্ছে বিডিও অফিস কলোনি। এখানে দেখছি যা অবস্থা, সব ধূলিসাৎ হয়ে গেছে আগুনে, কিছু নাই, ভস্মীভূত হয়ে গেছে। যা দেখছি কাপড় চোপড় যা ছিল কিছুই নেই। তো এটা সম্ভবত আমার মানে ধারণা যে পাশের বাড়ি থেকে কোনো রকম আগুনটা এসছে, এখানে উনুনের আগুন আছে। ভাগ্যিস ক্রমে যে হাওয়া টাওয়া কিছু নেই, হাওয়া থাকলে পরে তো সবই শেষ হয়ে যেত।
সরকারের তরফ থেকে যা দেওয়ার সরকার দিয়েছে, বিডিও সাহেব দিয়েছেন। বিডিও সাহেবকে আমি বললাম যে ওনার আরও কিছু বাড়তি কিছু দেওয়া উচিত, তো উনি বলেন ঠিক আছে, চিরা বা চাল টাল সে উনি ব্যবস্থা করে দেবেন। এরপরে যদি কোনো সুবিধা আসে তাহলে বিডিও সাহেবকে বলে আমাদের এখান থেকে একটা ব্যবস্থা করে দেওয়া যাবে ইলেকশনের পর।
আচ্ছা, ও- ওনারা বলছে যে একটা একটা বাড়ির দাবি করছে, কি বলবেন?
হ্যাঁ নিশ্চয় দাবি তো করতেই পারে, দাবি তো গরিব মানুষের দাবি তো গরিব মানুষের দাবি তো করতেই পারে, ঠিক আছে। তা আমরা যতটুকু পূরণ করে পূরণ করব। আমাদের এখন তো কিছু বলতে পারবো না, আমি আমরা এই মুহূর্তে দিব তো আমাদের এম্বার্গো আছে, আমাদের যদি গভর্নমেন্ট থেকে যদি আসে তাহলে ফার্স্ট প্রায়োরিটি এরা পাবে, ঠিক আছে।